এক নাম্বার উত্তরা উত্তর, উত্তরা নর্থ। দুই নাম্বার উত্তরা সেন্টার, তিন নাম্বার উত্তরা দক্ষিণ, উত্তরা সাউথ। চার নাম্বার পল্লবী, পাঁচ নাম্বার মিরপুর এগারো, ছয় নাম্বার মিরপুর দশ। আসসালামু আলাইকুম। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানব ঢাকা মেট্রো রেলে কয়টি স্টেশন রয়েছে। তো আমি এর আগে একটা ভিডিও আপলোড করেছিলাম ঢাকা মেট্রো রেলের কোন স্টেশনে নেমে আপনি কোথায় কোথায় যেতে পারবেন। আজকে আমার এই ভিডিওটা হচ্ছে ঢাকা মেট্রো রেলের কয়টি স্টেশন রয়েছে। তো আশা করি আপনারা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমরা বিশেষ করে যারা ঢাকায় বসবাস করি, যারা আমরা সময় বাঁচাতে চাই, যারা আমরা জ্যামের মধ্যে পড়তে চাই না, আমরা মেট্রো রেল ব্যবহার করি। তো আশা করি আপনাদের এই ভিডিওটা অনেক কাজে লাগবে। বিশেষ করে যারা ঢাকার বাইরে থেকে ঢাকায় আসেন, মেট্রো রেলে উঠতে চান, মেট্রো রেলে চড়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে চান, কিন্তু আপনাদের ভুল হয় যে আপনারা অনেক সময় ভুল করেন, যে স্টেশনে নামার কথা ছিল ওই স্টেশনে না নেমে অন্য একটা স্টেশনে যায় নামেন। তো আজকে আমি এই ভিডিওটা আপনাদের উদ্দেশ্যে করতেছি। আশা করি এই ভিডিওটা দেখার পর কোন স্টেশনের পরে কোন স্টেশন আপনাদের ক্লিয়ার হয়ে যাবে, আশা করি আর ভুল হবে না। তবে মেট্রো রেলে ওঠার পর ওইখানে কিন্তু বলেই দেয় যে আপনার পরবর্তী কোন স্টেশন আছে। সাপোজ ধরেন আপনি মিরপুর দশে উঠছেন, তো মিরপুর দশের পরবর্তী স্টেশন কি ওইখানে কিন্তু বলে দেয়। মেট্রো রেলে ওঠার পর ওটা বলে দেয়। আপনারা যারা উঠছেন বা মেট্রো রেলে চড়ছেন, আপনারা আমার মনে হয় আপনারা জানেন যে মেট্রো রেলে উঠার পর, মানে রেলে উঠার পর স্টেশনে আপনি যখন মেট্রো রেলে উঠবেন, উঠার পর পরবর্তী স্টেশনটা কি, এর পরের স্টেশনটা কি, ওটা মেট্রো রেলে বলে দিবে। এবং ওই ট্রেনের গন্তব্যস্থল কি, ওটা কি উত্তরা উত্তর পর্যন্ত যাবে না মতিঝিল পর্যন্ত যাবে, ওটা কিন্তু বলে দেয়। তো যাই হোক, অত দূর কথা বাড়াচ্ছি না। আজকে আমি যেই কথাগুলো আপনাদেরকে বলতে যাচ্ছি আশা করি আপনাদের অনেক কাজে লাগবে। যেহেতু ঢাকা একটা জ্যামের শহর, তো ওই জন্য আমরা সময় বাঁচানোর জন্য আমরা মেট্রো রেল ব্যবহার করি। আজকে আমি এই মেট্রো রেলের স্টেশন সংখ্যাগুলো বলবো, তো আসেন শুরু করা যাক। এক নাম্বার উত্তরা উত্তর, উত্তরা নর্থ। দুই নাম্বার উত্তরা সেন্টার, তিন নাম্বার উত্তরা দক্ষিণ, উত্তরা সাউথ। চার নাম্বার পল্লবী, পাঁচ নাম্বার মিরপুর এগারো, ছয় নাম্বার মিরপুর দশ, সাত নাম্বার কাজীপাড়া, আট নাম্বার শেওড়াপাড়া, নয় নাম্বার আগারগাঁও, দশ নাম্বার বিজয় সরণি, এগারো নাম্বার ফার্মগেট, বারো নাম্বার কারওয়ান বাজার, তেরো নাম্বার শাহবাগ, চোদ্দ নাম্বার ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা ইউনিভার্সিটি, পনেরো নাম্বার বাংলাদেশ সচিবালয়, বাংলাদেশ সেক্রেটারিয়েট, ষোলো নাম্বার মতিঝিল। ভবিষ্যতে মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত স্টেশন সম্প্রসারণ করার পরিকল্পনা রয়েছে। সময়সূচি: উত্তরা ও মতিঝিল থেকে যথাক্রমে প্রথম ট্রেন ছাড়ে সকাল সাতটা দশ মিনিটে এবং শেষ ট্রেন ছাড়ে রাত আটটা চল্লিশ মিনিটে। গড়ে প্রতি দশ মিনিট অন্তর অন্তর ট্রেন পাওয়া যায়। শুক্রবারে দুপুর দুইটা থেকে ট্রেন চলাচল শুরু হয়।
ভাড়া তালিকা: সর্বনিম্ন বিশ টাকা, উত্তরা উত্তর থেকে আগারগাঁও পর্যন্ত ভাড়া ষাট টাকা, উত্তরা উত্তর থেকে মতিঝিল পর্যন্ত ভাড়া একশো টাকা, আগারগাঁও থেকে মতিঝিল পর্যন্ত ভাড়া চল্লিশ টাকা। নিকটবর্তী কোনো স্টেশনের ভাড়া বিশ টাকা, যেমন উত্তরা উত্তর থেকে উত্তরা সেন্টার পর্যন্ত ভাড়া বিশ টাকা। বিদ্রোহ ভাড়া কার্ড অথবা সিঙ্গেল টোকেন দিয়ে পরিশোধ করা যায় এবং দুইশো টাকার বিনিময়ে কার্ড করলে যাতায়াতে সবসময় দশ পার্সেন্ট ডিসকাউন্ট পাওয়া যায়। আশা করি ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে, বিশেষ করে আপনারা যারা ঢাকায় বসবাস করেন। আমার বিশ্বাস যে আপনাদের ভিডিওটা অনেক উপকারে আসবে, কারণ আমরা অনেক সময় ভুলে যাই কোন স্টেশনের পরে কোন স্টেশন, এটা বলতে পারি না। আশা করি আজকের এই ভিডিওটার মাধ্যমে আপনাদের ক্লিয়ার হয়ে যাবে যে কোন স্টেশনের পর কোন স্টেশন। আশা করি ভিডিওটা অনেক উপকারে আসবে। তো ভিডিওটা শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেন, যেন অন্যরাও জানতে পারে, যারা মেট্রো রেল ব্যবহার করে ওরাও যেন জানতে পারে যে কোন স্টেশনের পর কোন স্টেশন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।